আমাদের তিনটা টাইপ শেষ, এবার আমরা করব টাইপ ফোর। টাইপ ফোরে আছে এগারো এবং বারো, আমরা যে কোনো একটা করলেই বাকিটা তুমি করতে পারবা। তাহলে আমরা এগারো নম্বরটা করে দিচ্ছি। এগারো এগারো নম্বরটা দেখো বইয়ে কি আছে। বইয়ে এগারো নম্বর আছে হচ্ছে, বইয়ে এগারো নম্বর আছে এই যে এটা, এটা অঙ্কটাকে তুলে নেই। এগারো নম্বর x plus one into x minus one into x square plus one. এই অঙ্কটা অন্য অঙ্কের থেকে আলাদা। কেন আলাদা? এটা টাইপ আমরা আলাদা করেছি। দেখো প্রত্যেকটা অঙ্কে কিন্তু দুইটা করে রাশি গুণ হিসেবে ছিল, দুইটা করে রাশি গুণ হিসেবে ছিল। ইভেন দেখো এই অঙ্কটাতেও এখানে তিনটা করে পদ আছে, কিন্তু রাশি কিন্তু দুইটাই গুণ হিসেবে ছিল। কিন্তু আমাদের এই অঙ্কে দেখো তিনটা রাশি গুণ হিসেবে আছে। এই অঙ্ক সহজ কেন? আমরা যে কোনো যে কোনো না যে দুইটা ধরো দেখতে একই রকম, দেখো এখানেও এক্স এখানেও এক্স, এখানে ওয়ান ওখানেও ওয়ান। প্রথমে আমরা এই দুইটা ভাববো এটা নাই, তিন নাম্বারটা নাই, এই দুইটা ভেবে অঙ্ক করব আর এটা পাশে পাশে লিখে যাব। এই দুইটা ভেবে মানে এই প্রথম অঙ্ক যেভাবে করেছে এটা ওইভাবেই প্রথম অঙ্কটা মতো করে করবা, করে যখন হবে এটার কাজ হয়ে যাবে, তখন আবার এটার সাথে এটার মতো হয়ে যাবে, দেখবা তিন নাম্বারটার মতো হয়ে যাবে, তখন আবার হচ্ছে ওই দুইটা রাশি করবে। দেখো করলেই বুঝতে পারবা, আমি করে দিচ্ছি। দেখো তাহলে আমরা প্রথমে দেখো এই দুইটা দেখতে একই, ওই জন্য এই দুইটা করব। এটা কোন সূত্র? এটা সূত্র হবে x square minus y square সমান x plus y into x minus y. যেটা এই সূত্রটা এভাবে লেখা যায়, আবার তোমরা যেভাবে শিখেছো a square minus b square সমান a plus b into a minus b, এভাবে লেখা যায়। মোট কথা এই দুইটার উপর যদি স্কোয়ার থাকে তাহলে ওই দুইটা পদ একবার যোগ হবে একবার বিয়োগ হবে। দেখো এখানে একবার যোগ হয়েছে একবার বিয়োগ হয়েছে এবং দুইটা গুণ হিসেবে থাকবে, এটাও তাই। দেখো x plus one into x minus one, তাহলে এটা কি হবে x square minus one square. দেখছো কত ইজি। তারপর আমরা এই পরেরটা লিখলাম এক্স স্কোয়ার প্লাস ওয়ান, দেখো এটার মতো হয়ে গেল। এটা আবার দেখো হয়ে গেছে x square plus one x square minus one.
এখন দেখো আমাদের কি হতে হয়, X square minus Y square হতে হয়, কিন্তু এখানে দেখো ওয়ানের উপরে কিন্তু স্কোয়ার নাই। দেখো এই অঙ্কে কি হতে হয়, একটা হচ্ছে A plus B into A minus B হতে হয়। এখন দেখো আমরা যদি আরেক লাইন লিখি, এই এটাকে প্রথমে লিখবো, যেহেতু এটা প্লাস আছে এটা প্রথমে লিখি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এবং এটা পরে লিখতেছি এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই। দেখো আবার এটা সূত্রে পড়ে গেছে, A plus B into A minus B হয়ে গেছে। তাহলে এটা হলে কি হয়, A square minus B square হয়। তাহলে এক্স স্কোয়ার, এ কি, এ হলো এক্স স্কোয়ার, তাহলে এটার উপর square, A square minus B কি ওয়ান, তাহলে ওয়ানের উপর স্কোয়ার। পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে গুণ হয়, তাহলে দুই দুগুণে কত চার, তাহলে X to the power four minus ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, এটাই হলো অ্যান্সার। আমাদের এই অধ্যায় শেষ। তোমরা যদি চাও তাহলে তোমাদেরকে আমি বারো নম্বরটাও করে দিতে পারি। বারো নম্বরে কি আছে দেখো, বারো নম্বরে কি আছে, বারো নম্বরে আছে nine A square plus B square three A plus B into three A minus B. এটা কিন্তু হচ্ছে type four, last type, type ফোরের এই দুইটা অঙ্ক। তাহলে দেখো এটাও ঠিক আগের মতোই, যে দুইটা দেখতে একই রকম সেটা আগে করতে হবে। দেখো এ প্লাস বি হয়ে আছে, এখানে এ মাইনাস বি হয়েছে, দুইটা একই, এখানেও থ্রি, এখানেও থ্রি, এখানেও বি, এখানেও বি। তাহলে এটা যা আছে এটা তাই এমনি লিখলাম nine A square plus B square. আমরা প্রথমে এই দুইটা কাজ করব। তাহলে দেখো A plus B into A minus B হয়েছে, তাহলে আমরা A square minus B square লিখতে পারি। এ স্কোয়ার কি দেখো থ্রি এ, এ স্কোয়ার দিলাম, মাইনাস বি স্কোয়ার, বি হচ্ছে কি এখানে বি, বি স্কোয়ার। কিন্তু দেখো এইটুকু কিন্তু পুরোটাই এটার সাথে গুণ হিসেবে আছে, ওই জন্য আমরা এটাকে এভাবে রাখতে পারবো না, ওই জন্য এটা পুরোটাকে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, যেন এই বোঝা যায় এই পুরোটাই এটার সাথে গুণ হিসেবে আছে। তারপর এটা যা আছে তা লিখলাম nine A square plus B square. এখানে থ্রির উপর এ স্কোয়ার দিলে কি হয়, তিন তিরিকে নয়, নাইন এর উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা ব্র্যাকেট দিলাম। দেখো আবার এটা সূত্র পড়ে গেছে, এখানে এ, এই নাইন এ স্কোয়ার পুরোটাই এ, এ প্লাস বি, এখানে এ মাইনাস বি। এখানে তাহলে দেখো এখানে এ কি, এ হচ্ছে নাইন এ স্কোয়ার, আর বি কি, বি হচ্ছে বি স্কোয়ার।
তাহলে দেখো A plus B into A minus B হয়ে গেছে। তাহলে আমরা এখন A square minus B square লিখতে পারি। তাহলে এ কি nine A square, nine A square, তাহলে এটার উপর স্কোয়ার দিতে হবে, কারণ আমাদের লিখতে হবে কি A square minus B square. তাহলে এর ওপর স্কোয়ার দিলাম, এ স্কোয়ার মাইনাস বি কি, বি হচ্ছে বি স্কোয়ার, তাহলে বির ওপর আবার স্কোয়ার দিতে হবে, কারণ সূত্র এই যে বি স্কোয়ার, এখানে আমরা বি স্কোয়ার পুরোটাই হচ্ছে বি, এবং সূত্রের জন্য বির ওপর আবার স্কোয়ার দিতে হবে। তাহলে আমরা এই বি পুরোটাই হচ্ছে বি, এর উপর আবার স্কোয়ার দিলাম। তাহলে দেখো নয় নয় কত একাশি, এবং পাওয়ারের উপর পাওয়ার যদি থাকে সেটা গুণ হয়, তাহলে A to the power four minus, এখানেও বির পাওয়ারের উপর পাওয়ার আছে, তাহলে দুই দুগুণ চার, ফোর, ফোর, তাহলে একাশি A to the power four minus B to the power four, এটা হলো অ্যান্সার।